হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো হিস্টাসিন 4 mg ট্যাবলেটের সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং এছাড়াও আমি আপনাদেরকে বলবো যে হিস্টাসিন এর কাজ কি এবং হিস্টাসিন সেবন করলে আপনার কি ক্ষতি হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং ভিডিওর শুরুতে একটি কথা আপনাদেরকে অবশ্যই জানিয়ে যাই যে হিস্টাসিন 4 mg tablet কিংবা অন্য কোনো ওষুধই হোক না কেন, সবাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো চলেন, হিস্টাসিন কোন pharmaceutical limited company product? Histacin Jayson pharmaceutical limited একটি কোম্পানির প্রোডাক্ট। তো আমরা বলতে পারি এর কোম্পানির নেম হচ্ছে জেসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। এবং হিস্টাসিন এর কাজ কি? হিস্টাসিন এর মূলত যে কাজগুলো করে থাকে একজন ব্যক্তির জন্য সেটা হচ্ছে হাঁচি, কাশি, সাধারণ অ্যালার্জি এবং এছাড়াও নাক দা পানি পড়া এবং নাক শিরশির করে কিংবা আপনার অতিরিক্ত চুলকানি কিংবা স্বল্প পরিমাণ চুলকানি, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই হিস্টাসিন 4 mg tablet সেবন করতে পারেন। অ্যালার্জিজনিত হাঁপানি কাজ করে থাকে। যদি আপনার কোনো প্রকার সর্দি কিংবা হাঁচি কাশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই হিস্টাসিন 4 mg ট্যাবলেটটুকু সেবন করতে পারেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, তাহলে কিন্তু এটি আরও আপনার জন্য উপকারিত বেশি হয়ে থাকে। এছাড়াও আমাদের কিন্তু দেখবেন যে অ্যালার্জি হয়ে থাকে কিংবা কোনো পোকামাকড় কামড় দিলে সেখান থেকে অ্যালার্জির মতন কিছু হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটি খুবই ভালো কাজ করে। এবং এছাড়াও আপনার চোখে পোদা কিংবা আপনার নাকের পোদা ইত্যাদিতে কিন্তু খুবই ভালো কাজ করে। এছাড়াও আপনার নাক দিয়ে পানি পড়া, এখানেও কিন্তু সবচেয়ে ভালো কাজটুকু করে থাকে। আমাদের কিন্তু অনেকের সর্দি বেশি লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই হিস্টাসিন ট্যাবলেট 4 mg ট্যাবলেটটুকু সেবন করে থাকি। এবং অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে হিস্টাসিন 4 mg ট্যাবলেটটুকু আপনি সেবন করতে পারেন, কিংবা এই ট্যাবলেটটি যদি আপনি সেবন না করে অন্য কোনো মেডিসিন সেবন করতে চান সেটাও সেবন করতে পারেন। এবং হিস্টাসিন 4 mg tablet কিন্তু আসলেই খুব ভালো কাজ করে থাকে এবং অবশ্যই ডাক্তার পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই ট্যাবলেটটুকু অবশ্যই ডাক্তার পরামর্শ অনুযায়ী সেবন করবেন। হিস্টাসিন 4 mg tablet গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা কি ব্যবহার করতে পারে সে সম্পর্কে আমি কিছু অবশ্যই বিস্তারিত তথ্য জানাই এবং এটি অবশ্যই ব্যবহার করা যাবে না, কিংবা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ডাক্তার পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এবং অনেক ক্ষেত্রে কিন্তু আপনার শরীরের ফিটনেসের ওপরে কিন্তু ডোজ হয়ে থাকে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনি ব্যবহার করতেও পারেন এবং ডাক্তার যদি চায় আপনার জন্য এটি ভালো, তাহলে অবশ্যই আপনি এটি ব্যবহার করতে পারেন। এবং অবশ্যই আপনারা এই হিস্টাসিন 4 mg ট্যাবলেটটি ব্যবহার করবেন, তাহলে আপনাদের সবার জন্যই কিন্তু অনেক ভালো একটি উপকার হবে। এবং এই হিস্টাসিন 4 mg tablet যদি একজন ব্যক্তি সেবন করে তাহলে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে সেটা হচ্ছে ঘুম ঘুম ভাব, আপনার পেটে গোলমাল এবং এছাড়াও মাথা ব্যথা এবং এছাড়াও আপনার কিন্তু স্বল্প পরিমাণ পেটে গোলমাল হতে পারে, আপনার ঝিমুনি হতে পারে। এবং অবশ্যই আপনারা যখন এই ট্যাবলেটটুকু সেবন করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং এই হিস্টাসিন 4 mg ট্যাবলেটের পাতার মূল্য হচ্ছে, অর্থাৎ 10টি পিসের মূল্য হচ্ছে আপনার 3 টাকা এবং একটি পাতার আপনি পেয়ে যাবেন 3 টাকার মাধ্যমে। এবং যে কোনো ফার্মেসি থেকে আপনি এই ট্যাবলেটটুকু নিতে পারেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং এটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি অবশ্যই দিনে 4 থেকে 6 ঘন্টা পর পর একটি করে ট্যাবলেট সেবন করতে পারেন, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং প্রাথমিক অবস্থায় যদি আপনি সেবন করতে চান সেক্ষেত্রে অবশ্যই 4 থেকে 6 ঘন্টা পর পর আপনি একটি ট্যাবলেট সেবন করতে পারেন। এবং এছাড়াও যদি আপনার বয়স কম হয়ে থাকে, যেমন 6 থেকে 12 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই হাফ করে একটি ট্যাবলেট সেবন করতে পারেন 4 ঘন্টা পর পর কিংবা 6 ঘন্টা পর পর অন্তরে। এবং অবশ্যই আমাদেরকে এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই।